নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, পৌষ পার্বণ তো চলেই আসলো, তাই জন্য আমি তোমাদেরকে আজকে বাঙালিদের সবচেয়ে জনপ্রিয় যে পিঠের রেসিপি সেটা হলো পাটিসাপটা, সেটাই তোমাদেরকে আজকে করে দেখাবো। তোমরা অনেকেই বলো যে পাটিসাপটা পিঠেটা কড়াই থেকে উঠতেই চায় না, আবার নয়তো ভাঁজ করতে গেলে ভেঙে যায়। আজকে সমস্ত টিপস সহ তোমাদেরকে দেখাবো যে কী করে পাটিসাপটা পিঠেটা একদম পারফেক্ট হবে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না, আর আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ারও করে দিও। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি এই রেসিপিটা। ও আর সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। একদম হবে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তার জন্য উপকরণগুলোর রেশিওটা ঠিকঠাক থাকা দরকার। তাই জন্য দেখো এখানে যেই বাটির পরিমাণ আমি দু বাটি চালের গুঁড়ো নিচ্ছি, যেই বাটিটাতে এই যে দু বাটি চালের গুঁড়ো নিলাম, সেই বাটিটারই এক বাটি আমি ময়দা নেব। তার মানে রেশিওটা বুঝতে পারলে তো, ডাবল। তো সেই বাটিটার হাফ বাটি কিন্তু আমি নেব সুজি, আর সেই বাটিটার হাফ বাটি নেব আমি চিনির গুঁড়ো। তো সমস্ত ড্রাই উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি প্রথমে ভালো করে হাতের সাহায্যে। তারপরে এখানে দুধ দেখো আমি ভালো করে জাল দিয়ে রুম টেম্পারেচারে করে রেখেছিলাম, সেই দুধটা অল্প অল্প করে মিলিয়ে নেব এখানে, নিয়ে একটা ব্যাটার তৈরি করব, পাটিসাপটার ব্যাটার। পুরোটা গোলার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম কনসিস্টেন্সিটা হয়েছে। এই দেখো ঠিক এরকম কনসিস্টেন্সি হবে, এর থেকে পাতলা কিন্তু করবে না, করলে কিন্তু পাটিসাপটাটা ভেঙে যাবে। ঠিক এই রকম টাইপের করবে, তাহলে পাটিসাপটাটা ঠিকঠাক হবে। কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছি, আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে সব উপকরণটাকে। তো এরপর দেখো একটা আমি ননস্টিকের কড়াই গ্যাসে বসিয়ে নিয়েছি, আর একটা এরকম ছোটো বাটিতে আমি নিয়েছি সাদা তেল। তোমরা যে কোনো কুকিং অয়েলও নিয়ে নিতে পারো, আবার ঘিও নিয়ে নিতে পারো। বেগুনের বোটাটাকে এইভাবে কেটে ওটাকে ডুবিয়ে কড়াইয়ে এইভাবে স্প্রেড করে দিতে হবে, তাহলে তেলটা পর্যাপ্ত পরিমাণে যাবে আর একটা ময়েশ্চারও কিন্তু এর মধ্যে থাকবে। তো একটা এরকম ডাবু হাতার সাহায্যে এক হাতা পরিমাণ দিয়ে হাতার সাহায্যে এইভাবে দেখো স্প্রেড করে নিচ্ছি। এরপরে পুর হিসাবে আমি ব্যবহার করব নলেন গুড়ের মাখা সন্দেশ। এই মাখা সন্দেশের রেসিপিটা তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো। আমার চ্যানেলে গিয়ে দেখলেই তোমরা দেখতে পাবে এই মাখা সন্দেশের রেসিপিটা। তো এইভাবে দেখো, তারপরে খুন্তির সাহায্যে আলতো করে প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে যাবে আর খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। ভিডিওটা যদি তোমাদের ইউজফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, দেখা হবে আবার পরের একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে।